কাফের হয়ে যায়। কোরআনের সূরা আহজাবের 40 নম্বর আয়াতে আল্লাহ আমাদের নবীকে খাতামান নাবিয়্যিন ঘোষণা দিয়েছেন। তিরমিজি শরীফের বর্ণিত হাদিসে রাসূল এই খাতামান নাবিয়্যিনের অর্থ বলেছেন শেষ নবী। কাদিয়ানীরা বিশ্বাস করে, কাদিয়ানীরা বিশ্বাস করে না। আমাদের নবীকে শেষ নবী বিশ্বাস করে না কথার মানেই হইল সূরা আহজাবের 40 নম্বর আয়াত বিশ্বাস করেন। 40 নম্বর আয়াত বিশ্বাস না করলে 6 কথার 3 নম্বর কথায় বিশ্বাস রইল না অবিশ্বাসী হলো? সুতরাং সূরা আহজাবের 40 নম্বর আয়াত অবিশ্বাস করার কারণে কাদিয়ানী কাফের। সূরা আহজাবের 40 নম্বর আয়াত অবিশ্বাস করার কারণে কাদিয়ানী। এই কাদিয়ানীরা ইসলামের আকীদা বিশ্বাসের ব্যাপারে নানা রকমের বিভ্রান্তি ছড়ায়, নানা রকমের বিভ্রান্তিকর প্রশ্ন করে, নিরুত্তর করে সহজ সরল মুসলমানদেরকে কাদিয়ানী বানায়। এই সমস্ত প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন হল, তিরমিজি শরীফের বর্ণিত হাদিসে রাসূল বলেছেন, আমি যে খাতামান নাবিয়্যিনের অর্থ হলো আমার পরে কোনো নবী নাই, কোন নবী নাই। গভীরভাবে লক্ষ্য করবেন, হাদিসের শব্দটা হলো, হাদিসের ভাষা হলো লা নাবিয়্যা বাদি। এর সহজ সরল বাংলা অর্থ হলো আমার পরে কোনো নবী নাই, আমার পরে কোনো নবী পৃথিবীতে আসবেন না, এই কথা নবী বলেননি। কোন নবী আসবেন না বলেছেন না কোন নবী নাই বলেছেন?
নাই বলেছেন।
ব্যবধান কি? ব্যবধান আছে, ব্যবধান আছে। সহিহ বুখারী শরীফের হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত ঈসা আলাইহিস সালাম কিয়ামতের আগে আবারও আসবেন। আজকে নূতন শুনেছেন না আরো কোনোদিন শুনেছেন?
আরো শুনেছি।
বুঝে থাকলে বলুন, ঈসা নবী আসবেন কিনা?
আসবেন।
তাহলে আপনাদের নবী একবার বলবেন ঈসা নবী আসবেন, আরেকবার বলবেন কোন নবী আসবেন না, এমন স্ববিরোধী কথা আপনাদের নবী বলতে পারেন? এই জন্য যেহেতু তিনি এক হাদিসে বলে দিয়েছেন ঈসা নবী আসবেন, এজন্য তিরমিজি শরীফের বর্ণিত হাদিসে কোন নবী আসবেন না বলেননি, বলেছেন কোন নবী নাই। তাহলে নাই কথার অর্থ কি? মুসলিম শরীফের বর্ণিত হাদিসে আল্লাহ রসুল বলে দিয়েছেন নাই কথার অর্থ হলো লা নুবুওয়াতা বাদি, আমার পরে কিয়ামত পর্যন্ত আর কেউ নবী হবে না। ক্লিয়ার হইল? আমার পরে কোন নবী নাই কথার ভুল ব্যাখ্যা হলো কোন নবী আসবেন না, এটা ভুল ব্যাখ্যা। আমার পরে আর কোন নবী নাই কথার শুদ্ধ ব্যাখ্যা হলো আমার পরে আর কেউ নবী হবে না। এবার বলুন, আমার পরে কোন নবী নাই কথার অর্থ কোন নবী আসবেন না, না কেউ নবী হবে না? কেউ নবী হবে না। এখন দুই প্রশ্ন। এক প্রশ্ন হলো উনার পরে আর কেউ নবী হবে না কেন, না হওয়ার কারণটা কি? আর এক প্রশ্ন হলো ঈসা নবী আসবেন কেন, আসার কারণটা কি? কটা প্রশ্ন? দুইটা প্রশ্ন। প্রথম প্রশ্নের জবাবটাই প্রথমে বোঝার চেষ্টা করি। আমার পরে আর কেউ নবী হবে না কেন, তার কারণ বলা হয়ে গেছে আগেই। অন্যান্য নবী মানুষকে ইমানের দাওয়াত দিতেন, নবী দুনিয়ার থেকে বিদায় হওয়ার পর সারা দুনিয়ার মানুষ বেঈমান হয়ে যেত। আমি যে ইমানের দাওয়াত দিয়ে যাচ্ছি, কিয়ামতের আগে সারা দুনিয়ার মানুষ আর বেঈমান হবে না। সুতরাং আর কারো নবী হওয়ার দরকার বাকি নাই। কিয়ামতের আগে সারা দুনিয়ার মানুষ একসাথে আর বেঈমান হবে না। তাই বংশ পরম্পরায় ইমানের দাওয়াত দুনিয়াতে চালু থাকবে। আমার সাহাবাগণ দুনিয়াতে ইমানের দাওয়াত চালু রেখে যাবেন, তাবেঈন এই দাওয়াত চালু রাখবেন, তাবে তাবেঈন এই দাওয়াত চালু রাখবেন। তারা তাদের ছাত্রকে দাওয়াত দিয়ে ইমানদার বানাবেন, তারা তাদের ছাত্রকে দাওয়াত দিয়ে ইমানদার বানাবেন, তারা তাদের ছাত্রকে দাওয়াত দিয়ে ইমানদার বানাবেন। এইভাবে কিয়ামত পর্যন্ত দুনিয়াতে ইমানদার বিদ্যমান থাকবে। এই জন্য আমার পরে আল্লাহ আর কাউকে নবী বানাবেন। ঈসা নবী আসবেন কেন? ঈসা নবী আসবেন এই কাজের জন্য নয়, যে কাজের জন্য নবী রাসূলগণ আগের জমানায় দুনিয়াতে আসতেন, ঈসা নবী সেই কাজে আসবেন না। ঈসা নবী আসবেন অন্য কাজে। সেই কাজের বিবরণ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের এক আয়াতে বলেন, إذ قال الله يا عيسى إني متوفيك ورافعك إلي ومطهرك من الذين كفروا। আল্লাহ বলেন, স্মরণ করো সেদিনের ঘটনা যেদিন ঈসা আলাইহিস সালাম একা একা যেই ঘরের ভিতরে ছিলেন, সেই ঘরের ভিতরে একদল ইহুদি নেতারা অস্ত্র শস্ত্র নিয়ে প্রবেশ করেছিল হযরত ঈসা আলাইহিস সালামকে হত্যা করে ফেলার জন্য।
একদল ইহুদি নেতারা ঈসা আলাইহিস সালামের ঘরে প্রবেশ করেছিল তাকে হত্যা করার জন্য। সেই ঘরে তিনি একাই ছিলেন, ঈসা আলাইহিস সালাম একা ছিলেন। এমত অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামকে তাৎক্ষণিকভাবে সশরীরে জীবিত অবস্থায় ঘর থেকে আসমানের উপর উঠিয়ে নিয়ে গেলেন আর বললেন, হে ঈসা, এই শত্রুদের হাত থেকে তোমাকে হেফাজত করার জন্য এক্ষুনি সশরীরে জীবিত অবস্থায় তোমাকে আসমানে উঠিয়ে নিচ্ছি। মরণের কাজটা যে তোমার দুনিয়াতে বাকি রইল, এটা সম্পন্ন করার জন্য তোমাকে ভবিষ্যতে আবার পাঠাবো। এবার বলুন, ঈসা ইসলাম দুনিয়াবাসী আবার বেঈমান হয়ে যাবে, তাদেরকে ইমানদার বানাবার জন্য ঈসা ইসলাম আসবেন না? এই কাজ যথেষ্ট পরিমাণে আমাদের নবী করে গেছেন। তবে ঈসা নবী আসবেন কেন? দুনিয়াবাসী মানুষের হেদায়েতের জন্য না ওনার নিজের কাজের জন্য? নিজের কাজের। ঈসা আলাইহিস সালাম আসবেন না এই জন্য যে আগের আমলের নবীগণ যে কারণে আসতেন, এক নবী বিদায় হয়ে গেছেন, সারা দুনিয়াবাসী বেঈমান হয়ে গেছে, এদেরকে ইমানদার বানাবার জন্য আবার আল্লাহ আরেক নবী পাঠাতেন। এই ধারাবাহিকতায় ঈসা আলাইহিস সালাম আসবেন না। মুহাম্মদুর রাসূলুল্লাহর দাওয়াতের দ্বারাই ইমানদারের দল বর্ধিত আকারে, যুগে যুগে বর্ধিত আকারে কিয়ামত পর্যন্ত বিদ্যমান থাকবে। সুতরাং দুনিয়াবাসীর বেঈমানদেরকে ইমানদার বানাবার জন্য কাউকে নবী বানাবারও দরকার নাই, দুনিয়াতে পাঠাবারও দরকার নাই। ঈসা ইসলামকে আল্লাহ দুনিয়াতে পাঠাবেন, শুধুমাত্র দুনিয়াতে তার একটা নিজস্ব দরকার বাকি রয়েছে, সেটা সম্পন্ন করে দেওয়া। আমার কথা বুঝে থাকলে এবার বলুন তো, দুনিয়াতে ঈসা নবীর কোন কাজটা বাকি রয়েছে? মৃত্যু। এবার আল্লাহ পবিত্র কোরআনের এক আয়াতে বলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। হে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনিও মরণশীল, তারাও মরণশীল, একমাত্র আল্লাহ মরণশীল নন। মরণশীল নন একমাত্র আল্লাহ। এছাড়া কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সমস্ত প্রাণী মরণশীল, সমস্ত মানুষ মরণশীল, সমস্ত ওলিয়া উলিয়া মরণশীল, সমস্ত সাহাবায়ে কেরাম মরণশীল, সমস্ত নবী রাসূলগণ মরণশীল।
আর মরণের স্থান হলো পৃথিবী। মরণের স্থান হলো পৃথিবী। আকাশ মরণের স্থান নয়, আসমানের উপর এটা চিরকাল বসবাস করার স্থান। আসমানের উপরের স্থান মরণের স্থান না চিরকাল বসবাস করার স্থান? হ্যাঁ, চিরকাল মরণের স্থান হলো পৃথিবী। এই জন্য হযরত ঈসা আলাইহিস সালাম যেহেতু মরণ ব্যতি রেখেই ঈসা নবীকে আল্লাহ আসমানে উঠিয়ে নিয়েছেন, তখনই বলে দিয়েছিলেন, যেহেতু দুনিয়াতে তোমার মরণের কাজটা বাকি রইল, এজন্য এটা সম্পন্ন করার জন্য তোমাকে ভবিষ্যতে আবার পৃথিবীতে পাঠাবো। বলুন, নবুয়তের দায়িত্ব পালন করার জন্য ঈসা নবী আসবেন না নিজের একটা অসম্পন্ন কাজ সম্পন্ন করার জন্য আসবেন? এতে আমাদের নবী শেষ নবী থাকতে পারেন কিনা, এইটা হলো কাদিয়ানীদের বড় শক্তিশালী প্রশ্ন। তাহলে আমাদের নবী শেষ নবী থাকতে পারেন কিনা, এই প্রশ্নের জবাবটাও আগের ডাক্তারের উদাহরণের দ্বারাই আমরা বোঝার চেষ্টা করি। ধরুন একটা কথার কথা, 2,23,999 জন ডাক্তার আপনার চিকিৎসা করেছিলেন, স্থায়ীভাবে আপনি সুস্থ হতে পারেননি।